নিষ্পাপ হওয়ার আমল মানে এমন কিছু কাজ আছে বা এমন কিছু নেক আমল আছে, এমন কিছু সৎ আমল আছে, সদাচরণ আছে, যেগুলো আমল করলে পারে নবজাত শিশুর ন্যায় নিষ্পাপ হয়ে ইহকাল থেকে পরকালে গমন করা যায়। সেই কয়েকটি কথা আজকের আলোচনা হবে ইনশাআল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতিমুল হাজ্জা উমরাতা লিল্লাহ, তোমরা হজের সঙ্গে সঙ্গে উমরাও করো লাগাতার। অর্থাৎ যাদের আল্লাহ রাব্বুল আলামিন স্বচ্ছ অবস্থা রেখেছেন তাদেরকে বারবার হজ এবং বারবার উমরা করা বারবার উৎসাহ দান করা হয়েছে। অর্থাৎ হজ এবং উমরা কয়েকবারই করার প্রয়োজন আছে। একবার হজ করা ফরজ এবং কয়েকবার করা সুন্নত। ঠিক উমরাও তাই, উমরাও করাটা সুন্নত। শুধু একবার উমরা করে বসে থাকলাম 2-4 বছর তা নয়, মাঝে মধ্যে ফের উমরায় যেতে হবে। উমরায় গেলেই তার গুনাহ সব মাফ হয়ে যাবে। সেই সম্বন্ধে আজকে আলোচনা হবে ইনশাআল্লাহ। যে আমল করলে মানুষ সদ্যজাত শিশুর মতো নিষ্পাপ হয়ে যায়, এমন কিছু সৎকর্ম আছে যেগুলোর আলোচনা শুরু হচ্ছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, মা মিনকুম রাজুলুন ইউকাররিবু ওযুআহু ফায়ামাজমাজু ওয়া ইয়াস্তানশিকু ফায়াস্তানসিরু ইল্লা খাররাত খাতায়াহু ওয়াজহিহি মিন আতরাফি লিহিয়াতিহি মা'আল মাই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের মধ্যে কিছু মানুষ আছে যারা উজুকে খুব সুন্দরভাবে আস্তে আস্তে রগড়িয়ে রগড়িয়ে ধৌত করে, ফায়ামাজমাজু এবং কুল্লিও করে এবং নাকও ঝাড়ে। আর যখনই সে কুল্লি করে, নাক ঝাড়ে, সে সময় খাররাত খাতায়াহু, তার যত নাকের ভেতরে এবং মুখের ভেতরে গোনাহ আছে সব ঝরে যায়। ওয়াজহিহি মিন আতরাফি লিহিয়াতিহি মা'আল মাই, পানি দেওয়া মাত্রই পানিও গড়িয়ে পড়ে আর তার পাপও ঝরে যায়, মোচন হয়ে যায়। এটা মহানবী বললেন। সুম্মা ইয়াগসিলু ইয়াদাইহি ইলাল মিরফাকাইন, তারপর বান্দা যখন, তারপর মুসলিম দ্বীনি ভাই বোন যখন ইয়াগসিলু ইয়াদাইহি নিজের হাত দুটোতে ধোয় মিরফাকাইনি কহিনী পর্যন্ত, ইল্লা খাররাত খাতায়া ইয়াদাইহি মিন আনামিহি মাআল মা'i, তার যত আঙুলের ডগা থেকে পানি ঝরে তার গুনাহও ঝরে যায় এবং মোচন হয়ে যায়। সুম্মা ইয়ামসাহু রাসাহু, তারপর যখন মাথা মাসা করে, খাররাত খাতায়া রাসিহি মিন আতরাফি শা'রিহি মা'আল মা'i, তখন তার মাথার চুলের গোড়ায় ডগায় মাঝে যত রকমের পাপ আছে সব পাপ মোচন হয়ে যায়। পানি দেওয়া মাত্র পানি যেমন গড়িয়ে পড়ে তার গুনাহও ঝরে পড়ে। সুম্মা ইয়াগসিলু কাদামাইহি ইলাল কাবাইন, তারপর যখন মুসল্লিগণ নিজের পা দুটো টাকনু সমেত ধুয়ে ফেলে, তখন তার টাকনুর ওপর থেকে নিয়ে নিচে পর্যন্ত যত পাপ আছে, মানুষ যে পাপে হেঁটেছিল পায়ে, খাতায়া খাররাত খাতায়া রিজলাইহি মিন আনামিলিহি মাল মায়ে, অর্থাৎ পানি দেওয়া মাত্রই তার আঙুলের ডগা দিয়ে যে সমস্ত পানি গড়িয়ে পড়ে, সঙ্গে সঙ্গে তার সমস্ত পাপ ঝরে যায়, মোচন হয়ে যায়। পা ধোয়াও শেষ, তার পাপ মোচন হওয়াও শেষ। ফাইন হুয়া কামা, তারপরে সে সালাতে দাঁড়িয়ে যায়। হামিদ আল্লাহ, প্রথমে আল্লাহর প্রশংসা করে, অর্থাৎ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলে শুরু করে দেয়। ওয়াসনা আলাইহি, এবং ওই দরুদও পাঠ করে দরুদের সময়। ফাররাগা কালবাহু লিল্লাহি তাআলা, তারপর যখন সে সালাত পড়া শেষ করে দেয়, ইনসারাফা মিন খাতিয়াতিহি, নামাজ যখন শেষ হয়ে যায়, সালাম ফেরানো হয়ে যায়, কাহাইয়াতিহি ইয়াউমি ওয়ালাদাতহু উম্মুহু, নবী আমার বললেন তার নবজাত মায়ের গর্ভে থেকে যেমন সন্তান প্রসব করলে যেমন নিষ্পাপ হয়ে যায়, নিষ্পাপ হয়ে জগতে আসে, ঠিক অনুরূপভাবে ওই মুসল্লি তার পাপ থেকে নিষ্পাপ হয়ে যায়। এবং পাঁচ ওয়াক্ত সালাতে পাঁচ ওয়াক্ত পাঁচবার যে ওযু বানায়, পাঁচবারে নিষ্পাপ হয়ে যায়, একটাও পাপ থাকে না। সহিহ মুসলিম 1967 নম্বর হাদিস, মিশকাতে 282 নম্বর। তাহলে আমরা বুঝতে পারলাম নিষ্পাপ হওয়ার একটা বিশাল আমল আমরা পেয়ে গেছি। সুন্দরভাবে আস্তে আস্তে ধীরে ধীরে উজু বানাবো, এদিকে ওদিকে মন মানসিকতা না দিয়ে এক ধ্যানে লাগাতার নিরিবিলিভাবে উজু বানাবো। মা মিন মুসলিমিন, আর একটি হাদিস, মা মিন মুসলিমিন ফায়াতাওয়াজ্জাউ, কোনো মুসলমান ব্যক্তি উজু যখন করে, ফায়াসবিকুল উজুয়া, উজু পূর্ণ উজু করে, মোকাম্মাল উজু করে, সুম্মা ইয়াকুমু ফি সালাতিহি, তারপর নামাজে দাঁড়িয়ে যায়, ফায়ালামু মা ইয়াকুল, সে যা বলে সেটা তার জানা আছে, মানে জিনিস কোরআন মাজিদের আয়াতগুলোও জানে, তার মানে মতলবও জানে। ইল্লা ইন ফাতালা, তারপর নামাজ যখন শেষ হয়ে যায়, কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু মিনাল খাতায়া লাইসা আলাইহি যামবুন, মহানবী বললেন সে যখন নামাজ শেষ করে তখন তার মায়ের গর্ভে থেকে যে শিশু প্রসব করে যেমন নিষ্পাপ হয়ে জগতে আসে, ঠিক অনুরূপভাবে মসজিদ থেকে যখন বেরিয়ে আসে নিষ্পাপ হয়ে বাড়ি চলে আসে। বলুন আলহামদুলিল্লাহ। লাইসা আলাইহি যামবুন, একটা গুনাহও থাকে না, একটা পাপও থাকে না, সব মোচন হয়ে যায়। সেই হাকিম 3508 নম্বর হাদিস এবং তাবারানিতে হাদিসটি 14,070 নম্বর হাদিস। ইসবাগুল উজুই ফিল মকরুহাত, কষ্টের সময় খুব সুন্দর করে রগড়িয়ে রগড়িয়ে উজু বানানো। শীতকালে যেমন শীতের সময় ভালোভাবে উজু করা, গ্রীষ্মের সময় তো সুন্দরভাবে উজু করা, ধীরে স্থিরভাবে সব জায়গায় তিনবার করে পানি দেওয়া, যখন যেমন আছে সেইভাবে করা, এবং উজুর শেষে তিনটি দোয়াও বলা। ওয়া ইন্তেজারিস সালাত, আর একটি নামাজ হওয়ার পর আরেকটি নামাজের জন্য প্রতীক্ষামান হয়ে থাকে, মানে অপেক্ষা করে কখন আসবে সালাত। নম্বর 3, ওয়াল মাশি আলাল আকদামে ইলাল জামাত, আর কখন পায়ে হেঁটে মসজিদে গিয়ে জামাত ধরব, জামাতে নামাজ পড়ব, এই আশা তার বারবার জল্পনা কল্পনা করে তার মনের ভিতরে আঁকে। এইরকম লোকগুলাই হচ্ছে কাল কিয়ামতের মাঠে প্রচন্ড মর্যাদাবান হয়ে যাবে আল্লাহর কাছে। ওয়ায়ুমাইয়ুহাফিজ আলাইহিন্না, এবং এর ওপরে যারা খুব হেফাজত করে খুব সুন্দর করে চলবে সারা জীবন, আশা বেখায়রি, আর জীবনটাই তার কল্যাণকর হয়ে চলে, ওমা তবে খায়রি, মৃত্যুর সময় তো কল্যাণমূলক কাজ করে, ওয়াকানা ফি যুনুবিহি, নবী বলছেন তার পাপ যা আছে তার কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মুহু, তার নবজাত শিশুর মতো পাপ সমস্ত ঝরে নিষ্পাপ হয়ে যায় সে। এইরকম তিনটি তার খুব একটা বিশেষ গুণ থাকলে, একটা গুণ হলো কষ্টের সময় সুন্দরভাবে উজু করা, 2 নম্বর একটি নামাজের পরে আর একটি নামাজ কখন আসবে তার প্রতীক্ষামান হওয়া, 3 নম্বর পায়ে হেঁটে জামাত ধরা। এই তিনটে কাজ যে ব্যক্তি করলো সে নিষ্পাপ হয়ে যাবে। এবং সালাতের পর কিছুক্ষণ মসজিদে বসে বসে জিকির করল, তার জন্য প্রচণ্ড নেকি আছে। তার জন্য মহানবী বললেন, তার জন্য ফেরেশতারা তার জন্য চারখানা দোয়া করে। কি কি? একটা দোয়া করে আল্লাহুম্মা সাল্লি আলাইহি, যদি সে বাড়িতেও নফল সালাত আদায় করে সুন্নত, আর তারপরে বিছানায় বসে বসে এই দোয়াগুলা পড়ে, জিকির আজকার করে বা বিভিন্ন দোয়া করে, তাহলে তার জন্য ফেরেশতারা এই চার রকমের দোয়া করবে। এক, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহ এর ওপরে অনুগ্রহ বর্ষণ করো, এর ওপরে তুমি দয়াবান হয়ে যাও, তুমি সুদৃষ্টি এর ওপরে আকর্ষণ করো। আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহ তুমি একে ক্ষমা করে দাও। আল্লাহুম্মা রহামহু, আল্লাহ তুমি এর ওপরে দয়াবান হয়ে যাও। আল্লাহুম্মা তুব আলাইহি, আল্লাহ তুমি এর তওবাকে কবুল করে নাও। এই যে অনেকক্ষণ ধরে, দীর্ঘক্ষণ ধরে জিকির আজকার করছে, বিভিন্ন মাসনুন দোয়াসমূহ পাঠ করছে এবং অনুনয় বিনয়ভাবে, তো সমস্ত দোয়াগুলা তুমি কবুল করে নাও তওবাকে। এটা তারা বারবার দোয়া করে, চার রকমের দোয়া ফেরেশতা তাদেরকে করে। সহিহ বুখারী 647 নম্বর হাদিস এবং সহিহ মুসলিমে 649 নম্বর হাদিস। তাহলে আমরা বুঝতে পারলাম। আর একটা যে হাদিসটাই উল্লেখ করা হলো যে আদ-দারজাতুল আলিয়া, মানে তার সম্মান বৃদ্ধি পাবে, তার ইহকালও সম্মান হবে, পরকালও সম্মান হবে। একটা কাজ করলে কি কি তিনটি কাজ, কি কি? ইফশাউস সালাম, মানে সচরাচর সালাম দিতে হবে, পরিচয় অপরিচয় সবাইকে, বাড়িতে আত্মীয় স্বজনে সব জায়গায়, মোবাইল ফোনেও সালাম কালাম বারবার করতে হবে। ওই তাম তাম, আর ক্ষুধার্ত ব্যক্তিকে অন্ন দান করতে হবে। সালাতু বিল-লাইল, আর রাতের তাহাজ্জুদ নামাজ পড়তে হবে। আর নাস নিয়ামুন, যখন মানুষ সব বিভোর ঘুমে ঘুমিয়ে রয়েছে, তুমি জেগে ওঠো, সচেতন হয়ে তুমি আল্লাহর রাস্তে ইবাদতে মগ্ন হয়ে যাও। সহিহ তিরমিজি 3233 নম্বর হাদিস। আর একটা নিষ্পাপের হাদিস শুনুন। মহানবী বললেন, মান হাজ্জা লিল্লাহে, যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করলো, নৈকট্য লাভের জন্য, পরকালে জান্নাতের আশায়, ইহকালেও ভালো থাকার আশায়, কবরের শাস্তি থেকে রক্ষা পাওয়ার আশায় উমরা করলো এবং হজ করলো। মান হাজ্জা লিল্লাহি, আল্লাহর ওয়াস্তে যে ব্যক্তি সমাধান করলো, ফালাম ইয়ারফুস ফালাম ইয়াফসুক, এবং ওই হজ করতে গিয়ে যাতায়াতের সময় বা সেখানে গিয়ে কোনো রকমের গালিগালাজ করলো না, কোনো রকমের প্রবৃত্তির গোলামি করলো না, কোনো রকমের সহবাসের কোনো খেয়াল আসলো না, ওয়ালাম ইয়াফসুক, এবং ফিসকে ফজুর করলো না, ফাসিকি কোনো কাজ তার দ্বারাই হলো না, বরং প্রচণ্ড ভয় করে আল্লাহকে ইবাদতে মগ্ন হয়ে ফিরে আসলো। তো হজ করে বা উমরা করে যখন বাড়ি ফিরল, রাজা কায়ামিন ওয়ালাদাতুহু উম্মুহু, নবী বললেন তার মায়ের গর্ভ থেকে জন্ম নিয়ে প্রসব করে যেমন নিষ্পাপ হয়ে যায়, ঠিক ওই রকম নিষ্পাপ হয়ে বাড়ি ফিরল। সহিহ বুখারী তিনখানা রওয়ায়াত আছে। এক নম্বর হচ্ছে 1521 নম্বর, 1819 নম্বর এবং 3 নম্বর হচ্ছে 1820 নম্বর। এবং সহিহ মুসলিমে এই হাদিসটি বর্ণনা করা হয়েছে 305। তাহলে আমরা বুঝতে পারলাম কাজগুলো ভালো। আর একটি হাদিসে রয়েছে যেটা বলা যায়, আমা আলিম তা আন্নাল ইসলাম ইয়াহদিমু কামা ক্বাবলাহা, ইসলাম ধর্ম গ্রহণ করলে তার পূর্বের গুনাহ সব মাফ হয়ে যায়। ওয়া আন্নাল হিজরাতা তাহদু মা কানা ক্বাবলাহা, আর হিজরত করলে তার পূর্বের গুনাহ সব মাফ হয়ে যায়। ওয়া আন্নাল হাজ্জা ইয়াহদিমু মা কানা ক্বাবলা, আর হজ করলেও তার সব গুনাহ মাফ হয়ে যায়। দেখো গুনাহ মাফ হয়ে যাবে, সেজন্য অবশ্যই এ কাজটা করতে হবে। শাদ্দাদ বিন আউস সামিতু রাসূলুল্লাহ, শাদ্দাদ বিন আউস থেকে বর্ণিত, তিনি বলেন আমি এবং সুনাবিহি দুইজনায় ইস মিনহুমা, আমরা দুইজনা দাখালা আলা রাজুলিন মারিজিন ইয়াউদানা, আমরা দুইজনে একটা অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলাম। অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে 70,000 ফেরেশতাই দোয়া করে, সকালে গেলে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যায় গেলে সকাল পর্যন্ত 70,000 ফেরেশতাই দোয়া করে এই নেশায় এবং দেখাশোনা করার জন্য আমরা গেলাম দুই। ফাকালা, আমরা দুজনে বললাম, কাইফা আসবাহতা, তুমি কেমন আছো তো সকালে?
আলা আসবাহতু বিনি'মাতিন, উনি বললেন আমি খুব ভালো আছি আল্লাহর অবদানে, আল্লাহ আমাকে ভালোই রেখেছে। ওয়াকাল আল্লাহ শাদ্দাদ, তখন শাদ্দাদ বললেন আবশির, তুমি শুভ সংবাদ গ্রহণ করো। বেকাফারাতি সাইয়াতি ওয়া হাত্তিল খাতায়া, তুমি তোমার গুনাহ সব মাফ হয়ে যাবে এই অসুস্থর কারণে। হাত্তিল খাতায়া, তোমার গুনাহ সব ঝরে যাবে, পড়ে যাবে, মোচন হয়ে যাবে। ফাইন্নে সামিতু রাসূলুল্লাহ, এই জন্য যে আমি মহানবীকে বলতে শুনেছি, তিনি বলেছেন, ইয়াকুলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাদিসে কুদসির মাঝে, আল্লাহ জাল্লা শানুহু আম্মা নেওয়ালুহু, ইয়াকুল, তিনি বলেন, ইন্নী আবতালিতু আবদান মিন ইবাদি মুমিনা, আমি আমার মুমিন বান্দা বান্দিকে এমনভাবে পরীক্ষা নিরীক্ষা করে থাকি, বা হামিদানি, কঠিন তাকে অসুস্থই ফেলি এবং জর্জরিত করে বিছানাগত করে ফেল দিই বহুদিন, দীর্ঘ দিন পর্যন্ত। হামিদানি, পরীক্ষা চলছে, হামিদানি তবু আমার প্রশংসা করছে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন বলছে, দরুদ পড়ছে। তো আলামা আবতালিতুহু, এখন তাকে একটা বিশাল বড় বন্দি করে রেখেছি, কয়েদি করে রেখেছি, কারাগারের মতো তাকে রেখেছি বিছানায়, ওটা বসার ক্ষমতা নাই। ফাইন্নাহু ইয়াকুমু মিন মাসজাইহি, সে যেদিন ওই অসুস্থ থেকে সুস্থই পরিণত হয়, যেদিন তার ভালো হয়ে যায়, যালিকা কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মুহু মিনাল খাতায়া, নবী আমার বলেন সেদিন মায়ের গর্ভে প্রসব করার যেমন নিষ্পাপ হয়ে সন্তান আসে, সেই রকম তাকে নিষ্পাপ করে দেওয়া হয়। তার যখন সুস্থ হয়ে যায়, সে নিষ্পাপ হয়ে তখন চলাফেরা করে জগতে। ইয়াকুলু রাব্বি, তখন মহান আল্লাহ তাআলা আবার বলেন, আনা কাইয়াদতু আব্দি, আমার বান্দাকে কারাগারে রেখেছিলাম বহুদিন, কয়েদখানায় রেখেছিলাম, জেলখানায়, অবতালিতুহু, আর পরীক্ষা করার জন্য এরকম করেছিলাম, আজরু লাহু, সে জেলখানায় যতদিন ছিল, কারাগারে যতদিন ছিল, পরীক্ষার সময় যতদিন সে অসুস্থ ছিল, কুনতুম তুজরুনা লাহু, সেগুলা সব সুস্থ অবস্থায় যেমন ইবাদত করত, যেমন নেকি কামাতো, সেই রকম নেকি ওর উপার্জন করার তুমি লিখে দাও আমলনামায়। ওয়া সুস্থ অবস্থায় যেমন নেকি করত, সেই নেকি যেন কম না হয়, সব খাতাগুনা তুমি লিখি দাও, ফেরেশতাকে বলা হয়। মুসনাদে আহমদে 17,118 নম্বর হাদিস এবং সহিহ তারগিবে 3423 নম্বর হাদিস, সিলসিলাতুল আহাদিস সহিহায় 2009 নম্বর হাদিস। তো আমরা বুঝতে পারলাম যে কত নেকি না হয় এরকম কাজগুলা করতে পারলে। অতএব আমাদেরকে আল্লাহ যখনই পরীক্ষা করবেন তখনই সঙ্গে সঙ্গে আমরা এরকম একটা ভালো কাজ অবশ্যই অবশ্যই করব। দেখুন, একটা লোক, একটা গায়ের মুসলিম লোক, সেও ইসলাম গ্রহণ করার সঙ্গে সঙ্গে পলক মারার সঙ্গে সঙ্গে জান্নাত চলে গেল। একটা হাদিস বলছি, নাজারা ইলা আবিহি, মহানবীর কাছে একটা ইহুদির ছেলে, মানে বাচ্চা ছেলে, 10-12 বছরের বয়সে, সেই ছেলেটা কিছুটা কাজ করে দিত নবী সাহেবের, উটের খাবার দেওয়া, ই করা, এসব করা, হাউদাস ঠিক করা, এরকম করত। নবীও কিছু বলতেন না, তাকে দেখতেন। তার নাজারু ইলা আবিহি ওয়াইন্দাহু, ওই ছেলেটা একদিন প্রচণ্ড অসুস্থ হয়ে যায়, মরা মরা অবস্থায়, মানে খাবি খাচ্ছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা নড়ছে, এরকম হয়ে গেছে। খবর পেলেন মহানবী, ইহুদির ওই ছেলেটা, তার নাম দাউদ রাজে আব্দুস লেখা হয়েছে। তো ওই লোক ছেলেটা কাছে মহানবী দেখতে গেলেন, দেখতে গিয়ে দেখছেন নাজারু ইলা আবিহি, নবী সাহেব বলছেন আসলিম তাসলাম, তুমি ইসলাম কবুল করো, নিরাপদে থাকবা, ভালো হবে, তোমার শান্তি পেয়ে যাবা, তুমি ইসলাম কবুল করো, শান্তি পাবা। এটা মহানবী ওই বাচ্চাকে বললেন। বা নাজারু ইলা আবিহি, ওই ছেলেটা তার পিতার দিকে তাকাচ্ছে, বাপের দিকে তাকাচ্ছে, কি করে কি বলবো বলো, এরকম বলছে, মৃত্যু তো হওয়ার সময় হয়ে গেছে, তা কি করব, কথা হচ্ছে না, ইশারা করছে। ওহা ইনদাহু, আর তার বাপ তার নিকটেই ছিল, তার পিতা তার নিকটেই ছিল। ফকালা, তখন তার পিতা বলল, আতি আবুল কাসেম, আবুল কাসেম, আরে আবুল কাসেম যা বলছে ওর কথাটার অনুসরণ করো, শুনে নাও। তার বাপ যাহা বলল যে ওর কথাটা শোনো, আসলাম, আসে শুনল আর মুসলমান হয়ে গেল। বা খারাজা, আর তারপরে সে মারা গেল, তখনই মারা গেল, মুসলমান হওয়াও শেষ, মারাও শেষ। বা খারাজার নবী সাল্লাল্লাহু, আল্লাহ নবী তখন ওই বাচ্চাটা কাছ থেকে বেরিয়ে আসলো। ওয়া ইয়াকুল, আর এইগুলা বলছিলেন, আলহামদুলিল্লাহ আল্লাযী আনকাযাহু মিনান নার। আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা যে আল্লাহ রাব্বুল আলামিন ওই ইহুদির ছেলেটাকে জাহান্নাম থেকে মুক্তি দিলেন, বাঁচিয়ে নিলেন এবং জান্নাত চলে গেল। সহিহ বুখারী 1356 নম্বর হাদিস, মিশকাতে 1574 নম্বর হাদিস। তো বুঝতে পারলেন যে মুসলমান হতে দেরি, জান্নাত যেতে দেরি নাই। যদি সে প্রাকৃতিক পক্ষে মুসলমান হয়, সে মুসলমান হলো বটে, সে নামাজ পড়ারও সুযোগ পেল না, সে গোসল করারও সুযোগ পেল না, সে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ারও সুযোগ নাই, তবুও সে জান্নাত চলে গেল। তার মানে মুসলমান হলেই তারা পূর্বের গুনাহ সব মাফ হয়ে যায়। ওই জন্য সালাতের মধ্যে বা সালাতের পরে না, সালাম ফেরানোর পরে আমরা এই ভালো দোয়াটা প্রতিদিন একবার করে করব। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফি'লাল খায়রাত ওয়া তারকাল মুনকারাত ওয়া হুব্বুল মাসাকিন ওয়া ইযা আরাদতা বিইবাদিকা ফিতনাতান ফাকবিজনি ইলাইকা গায়রা মাফতুন। এই দোয়াটা আমরা একবার করে বলবো। এটার অর্থ হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফি'লাল খায়রাত ওয়া তারকাল মুনকারাত। আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন, তুমি আমাকে কল্যাণমূলক কাজ করার তৌফিক দান করো, আর তারকাল মুনকারাত, আর অসৎ কর্ম বর্জন করার ক্ষমতা দাও, ওয়া হুব্বুল মাসাকিন, আর অভাবগ্রস্ত ব্যক্তির সঙ্গে মহাব্বত করে চলার তৌফিক দান করো। ওয়া ইজা আরাদতা বিইবাদিকা ফিতনাতান, আর আল্লাহ তুমি যখন কোনো বান্দাকে পরীক্ষা করে থাকো, ফাকবিজনি ইলাইকা গায়রা মাফতুন, আমাকে পরীক্ষায় ফেলার আগেই আমার জানটাকে কবজ করে নিও। এটা মহানবী বলেছেন সালাতের পরে। আমরাও এই দোয়াটা মুখস্থ করে বলবো। সহিহ তিরমিজিতে এই হাদিসটি 3233 নম্বর হাদিস। তো আজকের এই আলোচনা, সংক্ষিপ্ত আলোচনায় আজকে এখানেই সমাপ্ত ঘোষণা করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।